অমৃত তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে তব সূত্র এনে অস্ত্র হাতে 돌তে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জারি মা ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে তব সূত্র এনে অস্ত্র হাতে আমরা হারব না হারব না তোমার মাটির একটি কন ছাড়ব না আমরা হারব না হারব না তোমার মাটির একটি কন ছাড়ব না আমরা পাজর দিয়ে দুর্গ ঘাটি ঘুরতে জানি তোমার ভাই নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি भा कनो